আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ এন্ড কোন ব্যাংক এন্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন আপনাকে এক সময় কত দিবে তা সম্পর্কে এখন একটু আমি আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালের তুলনায় আজকে রিয়েলের রেট তেমন একটা পরিবর্তন হয়নি। তারপরেও প্রতিটা ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড ব্যাংকে 31 টাকার উপর রয়েছে অ্যান্ড 31 টাকার কাছাকাছি রয়েছে। সো সর্বপ্রথম আসা যাক টিকমো অ্যাপ। টিকমো অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 31 টাকা 04 পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে 31 টাকা 06 পয়সা অ্যান্ড বিকাশে দিবে 31 টাকা 32 পয়সা, যা বিকাশে আজকে সর্বোচ্চ rate. STC pay mobile application আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 92 পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে 30 টাকা 95 পয়সা অ্যান্ড বিকাশে দিবে 30 টাকা 95 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 04 পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে 31 টাকা 07 পয়সা অ্যান্ড বিকাশে দিবে 31 টাকা 04 পয়সা। পাওয়ার স্মার্ট আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 15 পয়সা পর্যন্ত। ইনজাস রেট দিবে আজকে আপনাদেরকে 31 টাকা 24 পয়সা পর্যন্ত। মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 04 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে 30 টাকা 95 পয়সা এন্ড বিকাশে টাকা পাঠালে দিবে 31 টাকা 04 পয়সা। তারপরে আসা যাক তাহলে আল্লাহ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 83 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে 31 টাকা 02 পয়সা। SNB quick pay আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 18 পয়সা এন্ড পেন্ডি পে দিবে আপনাদেরকে 30 টাকা 96 পয়সা এন্ড টেলিমানি আপনাদেরকে আজকে রেট দিবে 31 টাকা 15 পয়সা পর্যন্ত। তারপর আসলে ইউরপে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 66 পয়সা এন্ড ট্রান্সফার্সের মাধ্যমে দিবে আপনাদেরকে 31 টাকা 18 পয়সা পর্যন্ত এন্ড নামের উপর টাকা বাড়ালে দিবে 30 টাকা 88 পয়সা এন্ড বিকাশে দিবে 30 টাকা 66 পয়সা পর্যন্ত। সর্বশেষ আসা বিনিওয়ালা অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে নামের উপর টাকা পাঠিয়ে দিবে 30 টাকা 85 পয়সা এন্ড ব্যাংক অ্যাকাউন্ট টাকা পাঠিয়ে দিবে 30 টাকা 85 পয়সা পর্যন্ত। সো ফ্রেন্ডস, এই ছিল আজকে সৌদি আরব রিয়েল রেটের নতুন আপডেট নিয়ে। যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।